আমার দয়ার মাওলারে, আমার মায়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা? তোমাকে বুঝি আমি পাইলাম না, তোমাকে পা ইবার আসে ঘুরি আমি দেশ বিদেশে, কোরআনের মাহফিলে করলাম বিছানা, ওয়াজের মাহফিলে করলাম বিছানা, মসজিদের ভিতরে করলাম বিছানা। আল্লাহু আকবার। প্রিয় বাবারা, ভাইয়ারা আমার, তাহলে যেটা বলতেছিলাম যে আমার আল্লাহ বললেন ইযা যুকিরাল্লাহ, যারা মুমিন, যারা আমি আল্লাহর খাতায় ইমানদার, তাদের সামনে যখন আমি আল্লাহর নামের উচ্চারণ করা হয়, কলবের ভিতরে একটা পরিবর্তন হয়, একটা ভয় জাগরণ হয়, একটা কাঁপাকাঁপি শুরু হয়। বন্ধুরা আমার, এই জন্য আল্লাহর নাম শুনলে মুসলমানদের পরিবর্তন হওয়া দরকার আছে না নাই? বন্ধু গো, তার মানে যখনই আপনি আল্লাহর নাম শুনবেন, আল্লাহর নাম শোনার সাথে সাথে আপনার ভিতরে, হৃদয়ের ভিতরে একটা কম্পন সৃষ্টি হওয়া লাগবে। যদি দেখেন আপনার হৃদয়ের ভিতরে প্রশান্তি লাগে, কেউ যদি আল্লাহরে আল্লাহ বলে ডাক দেয়, কেউ যদি আপনার সামনে আল্লাহর জিকির করে আপনার ভালো লাগে, তাহলে আপনি বুঝে নিবেন আল্লাহর কাছে ইমানদার হওয়ার জন্য পহেলা গুণ আপনার এটা আছে। সুবহানাল্লাহ বল। সময় স্বল্পতার জন্য বাবারা বিস্তারিত বলি না। এবার শোনেন, তৃতীয় নাম্বার আমার আল্লাহ কয়, যারা আমি আল্লাহর খাতায় ইমানদার, দুই নম্বরে তাদের আর একটা গুণ থাকবে, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহু আকবার বলেন না। দুই নাম্বার গুণ হলো আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, বান্দা, আমার কাছে যদি তুমি ইমানদার হিসেবে নাম লিখাতে চাও, তাহলে দুই নাম্বার গুণ হবে এটা, ইমানদারদের সামনে যখন কোরআনের আয়াতে কারিমা তেলাওয়াত করা হয়, কোরআন শুনলে পরে ইমানদারের ইমান আরো বেড়ে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। ইমানদারের সামনে কোরআন তেলাওয়াত করলে কি হয়? জোরে বলে, ইমান বেড়ে যায়। ইমান বেড়ে যায় মানে হলো।